কে করে কেন
ভিডিও। তো গাইস আসসালামু আলাইকুম, আমি ওহি। বৃষ্টির মধ্যে আমরা যাইতেছি বন্যার পরিস্থিতি দেখার জন্য, আমি আর মামা।
তো দেখতে থাকুন আমাদের ব্লগ আর এনজয় করুন।
আপনারা দেখতে থাকুন আমাদের ব্লগ। তো আমরা এখন ছাগলনাইয়ের দিকে রওনা হয়েছি। আমরা এখন বর্তমানে ছাগলনাইয়ের রোডে আছি। ওইদিকে নাকি অনেক পানি। চলেন দেখা যাক কতটুকু যেতে পারি। আমরা এখন বর্তমানে কম্পিউটার ইনস্টিটিউটের ইনস্টিটিউটের সামনে আছি। এই দেখেন
সামনে
সামনে জেলখানা আছে,
তারপর
তার সামনে জেলখানা, তারপরে অন্যখানা, তারপরে ভাতখানা। তো গাইস দেখা যাচ্ছে জেলখানা, তারপরে আমরা দেখবো ভাতখানা।
দেখা যাবে না,
হুম, রাস্তা বড় করার একটা কারণ আছে, কারণটা কি মামা জানে। তো গাইস দেখেন কক্সবাজারে চলে এসেছি আমরা।
বিমান গেছে কেন?
বিমান গেছে, বিমান। তো গাইস অনেক বড় একটা পাহাড় দেখা যাচ্ছে।
ছাগলনাইয়া রোডের রাস্তার উন্নতি হচ্ছে,
তো গাইস রাস্তার এক সাইডে ভিজে গেছে। এখানে কি হয়েছে মামা?
রাস্তা বড় করছে,
তো গাইস এখানে রাস্তাগুলো আরেক বড় করতেছে ছাগলনাইয়ার ভিতরে।
মানুষের
তো গাইস এটা জমি নাকি নদী আমি নিজেও বুঝতে পারতেছি না। কক্সবাজারের মতো লাগতেছে। কক্সবাজার না গিয়ে বন্যার ভিতরে আমরা এখানে থাকলেই পারতাম। এই দেখেন অবস্থা,
পানি সবাই ডুবে গেছে, এখন পানি প্রবাহিত হচ্ছে।
রাস্তার বাম পাশে পানি ওঠে, মানুষের অবস্থা খারাপ।
কথা কম লাগবে।
লাল না এই সাইডে যখন যাইতো না কেন? পানি কিভাবে যাচ্ছে? মূলত পানিগুলো এই সাইড থেকে আসে ওইদিকে যাচ্ছে। তো গাইস মানুষের ঘর বাড়ি ডুবে গিয়েছে, এটা অনেক দুঃখজনক ব্যাপার।